আফতাবনগরবাসী গরুরহাট চায় না, এটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে গরুরহাট না চাওয়ার পিছনে অনেকগুলো যুক্তি আছে। এখানে কোনো সরকারি জায়গা নেই, এই সম্পূর্ণ জায়গাটা ব্যক্তি মালিকানা জায়গা। আমাদের পরিবেশের যে ক্ষতি, আমাদের নিরাপত্তার ক্ষতি, আমাদের মানে মশা মাছি, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজ আসা যাওয়া অনেক সমস্যা। এখানে ইউনিভার্সিটি আছে, এখানে কলেজ আছে, এখানে স্কুল আছে, এখানে 40টারও অধিক মাদ্রাসা আছে, হাসপাতাল আছে। সব মিলিয়ে আমাদের এক্সিট কোনো পয়েন্ট নাই, একটাই রাস্তা ইন এবং আউট।
এরপর হাট হইলে যে ব্যাপারীদের জন্য যে আমাদের পানির লাইনগুলো নষ্ট করে দেয়, গোবর টোবর নষ্ট হয়ে যায়, যেটা 3 মাসেও পরিষ্কার হয় না, না হওয়ার কারণে আফতাবনগরের মশা প্রচুর বেড়ে যায়। এক কথায় আফতাবনগরের কোনো অধিবাসী কেউই চায় না যে এখানে হাট হোক। এই আফতাবনগর একটা আবাসিক এরিয়া, এইটা সিটি কর্পোরেশনের অধীনে এখনও নেওয়া হয় নাই। না, গত বছর আদালত কর্তৃক এই হাটটা নিষিদ্ধ ছিল, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এবং এই নিষেধাজ্ঞা অমান্য করে একটা শ্রেণী এখানে হাট বসানোর পায়তারা করছে, যেটা আফতাবনগরবাসী মানে না।
তখন এখানে চলাচলের অযোগ্য হয়ে যায়। আমাদের বাচ্চা কাচ্চারা, ছেলেমেয়েরা, ওরা স্কুলে পর্যন্ত কলেজে যেতে পারে না। প্লাস যখন একটা মানুষ অসুস্থ হয়ে যায়, তাকে অ্যাম্বুলেন্সে হাসপাতালে পর্যন্ত নেওয়া যায় না, না পারে অ্যাম্বুলেন্স ঢুকতে, না পারে বের হইতে। তখন একই রাস্তায় যখন প্রবেশ এবং বাহির হয়, তখন গরু আর মানুষের ভিতরে একটা সংঘর্ষ হয়। গরু তো বুঝে না যে কোনটা মানুষ। এ গরুর আক্রমণে গতবারও একটা লোক মারা গিয়েছে 2023 সালে, ঠিক আছে। আমার মেয়ের টিচার, ওরও ঠিক গরুর আঘাতে ওরও 21 দিন হাসপাতালে ভর্তি ছিল। গরুর হাট হয়, বসে, তখন দেখা যায় যে 20,000 হইতে 30,000 ট্রাক নিয়ে আসে গরু বহনকারী। তখন এই রাস্তাটা পুরোটা ব্লক হয়ে যায়। আমাদের ওই ভিতর থেকে হেঁটে হেঁটে আমাদের, মানে আমাদের বাড়িঘরে যেতে হয়। হাট যখন শেষ হয়, তাদের যে দায়িত্ব থাকে যে না, আমরা আমাদের নিজেদের ময়লাগুলো পরিষ্কার করি, তাও করে না। 10 দিন, পুরো 15 দিন তো আমরা এমনিতেই মানে চলাচলের অযোগ্য হয়ে থাকে। প্লাস ঈদের পরে আরও 2 মাস এই দুর্গন্ধ এবং মশার উৎপাতে আমরা আসলে এখানে বসবাসের অযোগ্য হয়ে যাই।
বিভিন্ন ব্যস্ততার কারণে যদি এটা কন্টিনিউ হয়, তখন দেখবেন যে আমরা কত লোক এখানে থাকি আর তারা কিভাবে এটা প্রতিহত করি। আর যদি আফতাবনগরে যদি গরুর হাটই হয়, তাহলে আমরা মেন আমাদের যতগুলি রাস্তা আছে সবগুলি বন্ধ করে আমরা আটকিয়ে দিব, যাতে এখানে হাট না হতে পারে। যারা এই মানববন্ধনে যারা আসছে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং আমরা একত্রিত, এক এবং অভিন্ন। আমরা জহির ইসলাম সিটি সোসাইটি এবং ইস্টার্ন হাউজিংয়ের তথা আফতাবনগরে যারা আছে সবাই মিলে আজকে আমরা এই মানববন্ধনে শরিক হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
হাজার হাজার মানুষ আসবে, মানুষের মলমূত্র ত্যাগ করবে, এলাকার পরিবেশ নষ্ট হয়, পরিবেশ নষ্ট হলে স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা থাকে, অনেক ছিনতাইকারীর আবির্ভাব হবে এই এলাকায়। সুতরাং সচেতন নাগরিক হিসাবে আফতাবনগর।